তোমাক তো অত ভালোবাসে না, দরকার হলে তোমার মাকে ভিন্ন করে দাও।
এই এই জায়গায় তোমার দাঁড়িয়ে আছো তুমি? ভাত খামো চলো, খিদে লাগছে, আমাকে ভাত দাও।
ভাত খাওয়া মানে আমি ভাত রান্নাই করিনি, ভাত কোথায় খাবা তুমি? আমি রান্না করে পামু না।
ভাত রান্না করনি মানে? এটা আবার কেমন কথা তোমার? আমি ভাত,
না, আমি কাজ টাজ কিছু করে পামু না, একা একা এই সংসারত খায় সবাই, কাজ করার বেলা আমি করি। তোমার মা কও ভাত রান্না করবে।
তোমার এটা কেমন কথা? খাই মানে সবাই, সবাই তো খাবি, তোমার কাজ করা লাগবে না?
সকাল থেকে কাজ করি মেলা, একা একা ঠান্ডার মধ্যে। তোমার মা খালি বসে থেকে খায়। তোমার মা কবা রান্না করলে আমার মধ্যে ভাত হবে, না করলে নাই, না তো আমি চলে যাবো।
আমার মাও তো সারা জীবন রান্না করে খাওয়াই লই, তোমাকে কি অঙ্কামে সংসারত নিয়ে যাচ্ছি? বোঝে না কমান, তুমি রান্না করবে চলো।
না, আমি কইছি রান্না করবো না, করবো না, করবই না। তোমার মা কও রান্না করবে, যদি না করে তাহলে হচ্ছে তুমি হচ্ছে কও যে তোমার আর এক ভাইয়ের মধ্যে থাক, আমি করলে তোমার মাকে নিয়ে পাবো না।
এটা কেমন কথা কও তুমি, বুঝি না কমান।
বেশি রাগ দেখাবা না, চলে যাবো, তারপরে থাকো হয়নি।
চলে যাবি এ। আরে তাই ছোট ব্যাটার মধ্যে যাই মানে, আমি বড়, আমার একটা দায়িত্ব আছে না? ছোটটা তো সঙ্গে চালাতে হিমশিম খাই,
ও ছোটটা হিমশিম খায়, দেওয়া থোয়ার বেলায় তো ছোটটাকে বেশি ভালোবাসে, তোমাক তো অত ভালোবাসে না। আমি তোমার মা নিলে আমি খামো না, দরকার হলে তোমার মাকে ভিন্ন করে দাও, তাও আমি একসাথে খামো না, নাহলে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি।
তো যা লাগবে আমি যাচ্ছি।
হাই রে, সুপারিগুলো এন্দুরে খাচ্ছে, ইনকে করলে হবি? কয়টা সুপারি তুলে পামু ইনকে করলে? এমনিতে সুপারির ফলন ভালো হয় না। সুপারির পাতাগুলো এটি ছাড়েলি আর ইয়ে করবো না, এটা ছাড়েলি তাড়াতাড়ি শুকাবি নি, তাড়াতাড়ি জাল দেওয়া যাবে। আর সারাদিনটা এরকম বসেও থাকা যায় না।
মা আজে তোমার জন্য চাউল দিলাম বুঝছো, আর আলু দিলাম, আর কিছু টাকা দিচ্ছি, তুমি আলাদা করে খাওয়ার থেকে।
এলে কি কথা করছো, আমি আলাদা করে খামুকে?
তোমাকে আলাদা না করে দিলে আমার বউ আমার মধ্যে ভাত খাবি লাই, চলে যাবি সংসারত থেকে।
আমার জন্য তোর বউ চলে যাবে, শেষ পর্যন্ত নাকি আমাকে আলাদা হয়ে খাওয়া লাগবি? চলে গেলে কি বড় করছো না এই দিন দেখার জন্যে? তা হোক বাবা, মুখে মুখ ঘুরে থাকিস নে, তোর জন্য সারা জীবন কষ্ট করে আসনু ছোট থেকে। দেখ বাপ, তোরা দুরা ভাই, তোদের জন্য ছোটবেলা থেকে এত কিছু করে আসনু। আমি মা হয়ে কখনো চামু না যে তোদের খারাপ হোক। আর আমাকে যখন সমস্যা তখন তুই যেভাবে বলবো আমি সেইভাবেই থাকবো।
কি করবা তা, তা তো আমার সংসার তো বাঁচান লাগবে।
সেটাই তো, আমি আরো দোয়া করি তোর সংসার যেন আরো অনেক দিন টেকে, শেষ পর্যন্ত টেকে। আমি তোর মা হয়ে তোদের মধ্যে অশান্তি চাই না, বুঝছু? আমি নিজেই যে এখানে অশান্তির কারণ, সেখান থেকে আমি নিজেই আগে সরে আসবো, তাহলে সব কিছু ঠিক হয়ে যাক। আমি শুধু এটাই চাই। স্বল্প লোক বড় করে বিয়ে দিয়ে সংসারত বেটার বউ লিয়ে আসে, সবার সঙ্গে যদি একসঙ্গে সুখে সংসারই না করতে পারি, এভাবে আলাদা হয়ে থাকা লাগে, তাহলে এই সংসার জীবন কিসের জন্য?
আমা আজ ধরো দূরে পাতিল দিলাম, এই পাতিল লেও রান্নে খাওয়া কাতাবার।
রান্ধে তো খামু, মানুষ আর কি এমনি কয়, জমি নষ্ট করে চেরার মাটি, আর বাড়ি নষ্ট করে পড়ার বেটি। পড়ার বেটি তো আমরাও ছিলাম, আমরা তো এইভাবে সংসার করিনি।